হ্যালো বন্ধুরা, অন্তরা রান্নাঘরে আমি চলে এসেছি আপনাদের সম্মুখে পাঁচ মিশালি একটা সবজি রান্না নিয়ে। তো চলো রান্নায়। আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষে ফোড়ন দিচ্ছি, একে একে সব সবজিগুলো ভেজে নেব। এবার আমি দিচ্ছি পটল, তারপরে দিচ্ছি কচুরমুখী, এবার দিচ্ছি কলাগুলো বা পুঁই ডাঁটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, একটু নাড়াচাড়া করে দিই। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। অন্তরা রান্নাঘর মানেই স্বাদ, সেই টেস্ট আবার মনে পড়ে যায়। তো এবার হলুদটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আমাদের সবজিটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার একটু দিয়ে দিচ্ছি জল। তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা এবার খুলে নিচ্ছি, একটু নাড়িয়ে নেব। এই পোস্ত বাটাটা। তো আমার পাঁচ মিশালির সবজি রেডি। এবার আমি ঢেলে নেব। এই যে আমরা ঢেলে নিচ্ছি পাঁচ মিশালি সবজিটা। তো আমাদের পাঁচ মিশালি সবজিটা রেডি। এবার আসি বন্ধু, দেখা হবে পরের ভিডিও ভিডিওতে। টাটা।